হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. যারা যারা চাচ্ছেন আপনাদের বেকিং আইটেমের জন্য যাবতীয় যত আইটেমগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু চলে আসতে পারেন এই শপটা। এই শপের নাম হচ্ছে super baking tools. Super baking tools এর দোকান নাম্বার 403, গলি নাম্বার 18, নিউ সুপার মার্কেট, নিচতলা। এখানে আসলেই কিন্তু এই সুপার বেকিং টুলসটা পেয়ে যাবেন। আর সাথে পাবেন এই বিভিন্ন রকম বেকিং আইটেমের জন্য যাবতীয় যত প্রোডাক্ট, সব প্রোডাক্টগুলো কিন্তু একটা শপে অ্যাভেলেবেল। আর এই শপে কিন্তু থাকবে আলামিন। আলামিন, কি অবস্থা, কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
এই তো। আচ্ছা, ফার্স্টে কি দেখাবা?
ভাই। ফার্স্টে বেকিং এর যাবতীয় অনেক কিছু আছে, শুরু থেকে আপনি বাটা থেকে শুরু করি, যেহেতু এটা আমার ফ্রন্টের একদম প্রথম সাইড, তো বাটা থেকে শুরু করি।
আচ্ছা, বাটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
বেকিং এর জন্য ভাই অনেক আইটেম লাগে, সর্বোচ্চ শুরু করা উচিত ছিল মোল দিয়ে দেখায় আগে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা দেখাও।
বেকিং এর জন্য লাগে মূলত একটা মোল্ড, এগুলো হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম শীট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে শীট আপনি যত পুড়বেন তত শক্ত হবে, আগুনের হিটে শক্ত হবে, ঠিক আছে।
যত বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ইঞ্চি থাকবে 5 ইঞ্চি 60 টাকা থেকে শুরু হবে, 60, 70, 80, 90, 100, প্রত্যেক সাইজে 10 টাকা করে দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, আর গোলেরটা থাকবে হচ্ছে গিয়ে আপনার বেন্টু cake, যেটা আর কি বেন্টু 40, 40, 50, 60, 70, 80, 90, 100, প্রত্যেক সাইজে 10 টাকা করে বাড়বে, ঠিক আছে।
প্রত্যেকটা সাইজে 10 টাকা করে দাম বাড়বে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেম প্রাইস থাকবে আপনার লাভের ক্ষেত্র।
আচ্ছা।
হ্যাঁ
প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার এখানে সাইজের উপর ডিপেন্ড করে 60 টাকা থেকে 10 টাকা করে বাড়বে।
ঠিক আছে, বেকিং এর এখান থেকে মোল্ড থেকে শুরু করে সব পাবেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কেকের জন্য লাগবে একটা বাটার, বাটার আছে হাফ কেজি, 1 কেজি, 500 গ্রাম, এক কার্টুন, যে যা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, যার যতটুকু প্রয়োজন।
আবার সেম বাটারের ভাই আবার কোয়ালিটি আছে, এটা যেমন হচ্ছে মালয়েশিয়ান, আর একটা হচ্ছে আমাদের বাংলাদেশি।
হ্যাঁ, হুম, বাংলাদেশে
মালয়েশিয়ান কেজি পড়বে হচ্ছে আপনার 1 কেজি পড়বে 350 টাকা, আর যেটা বাংলাদেশ ওটা কেজি পড়বে 1 কেজি পড়বে 320 টাকা 1 কেজি, ঠিক আছে।
320 টাকা 1 কেজি। হ্যাঁ, মানে আপনারা যেহেতু নেবেন বিজনেসের জন্য, আপনাদের জন্য ভালো প্রোডাক্টটা নেওয়াই আমি সাজেস্ট করবো।
হ্যাঁ,
সবাই চেষ্টা করবেন ভালো জিনিসটা নেওয়ার জন্য।
তারপর কেকের জন্য লাগবে হচ্ছে আপনার ফুড কালার আছে, ফুড কালার আমার কাছে বিভিন্ন কালার আছে, লাইক আমার কাছে 11টা কালার অ্যাভেলেবেল আছে, লাল, নীল, হলুদ, সবুজ সব ধরনের কালার আছে।
হুম, আচ্ছা, সব, হ্যাঁ,
জেল কালার নিলে আপনার দাম পড়বে 80 টাকা করে, আর যদি রেডম্যানের সেমি জেল কালার নেন সেখানে দাম একটু বেশি পড়বে।
আচ্ছা, হুম,
নর্মাল জেল কালার যেগুলো, এগুলোই অনেক চলে, এগুলো পড়বে 80 টাকা করে।
আচ্ছা, প্রত্যেকটা 80 টাকা করে।
তারপরে আপনার হ্যাঁ প্রত্যেকটা কালার 80 টাকা।
এটা কিন্তু অনেক রকম কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
ইমোলেশন আছে,
আপনাদের যার যেই রকম কালার দরকার সে কিন্তু সেই রকম কালার নিয়ে আপনারা ই করতে পারেন।
এগুলো
এই বিভিন্ন রকম ফ্লেভারও আছে, যারা যেরকম
ফ্লেভার আছে আপনার butter scotch, mango, orange, lemon, rasmalai, milk, blueberry, coffee, A to Z সব ফ্লেভারই আছে।
সব রকম ফ্লেভার আছে। হ্যাঁ,
হ্যাঁ, বেসিক যে ফ্লেভার 6টা, সেগুলো দাম পড়বে মাত্র 100 গ্রাম 90 টাকা করে, 100 গ্রাম 90 টাকা।
মাত্র 100 গ্রাম 90 টাকা, রাইট।
হ্যাঁ, তারপরে হচ্ছে ডেকোরেশনের জন্য, ডেকোরেশনের যে কোনো বল নিতে পারবেন আমার থেকে, যে কোনো সুগার বল নেবেন, গোল্ডেন সিলভার বাদে যেটাই নেবেন দাম পড়বে মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, 90 টাকা।
গোল্ডেন আর সিলভারটার দাম একটু বেশি, এটা 55 গ্রাম 100 টাকা।
আচ্ছা, 55 গ্রাম, 55 গ্রাম 100 টাকা।
আমার কাছে ইউজ পরিমাণ ফ্লেভার স্টক আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমার সাথে আবার এখানে পাবেন Malaysian baking powder, baking soda, cornflour, এগুলোও বেকিং এর জন্য লাগে, যারা বেশি লাগবে তারা বেশি নিতে পারবেন, যাদের কম প্রয়োজন তারা অল্প নিতে পারবেন।
হ্যাঁ, হুম, রাইট, হুম,
এগুলো আমরা 100 গ্রাম করে দিই। তারপর আমার সাথে এখানে বেকিং এর ফ্লেভার থেকে শুরু সবই তো দেখালাম।
হ্যাঁ,
ফোস্টারে বেকিং পাউডার আছে, কর্নফ্লাওয়ার আছে, তারপর আপনি ভালো মানের কোকো পাউডার আছে।
এই কোকো পাউডার কি এটা বাংলাদেশি না মালয়েশিয়ানটা?
এটা ভাই কোকো পাউডার মূলত বাংলাদেশি কোনোটাই হয় না, সবগুলোই মালয়েশিয়ান হয়, মালয়েশিয়ান থেকে আসে, কিন্তু এক এক কোম্পানি এক এক রকম।
ও হয় না, মালয়েশিয়ান। হ্যাঁ,
কেউ আছে কোকো পাউডার সাথে কর্নফ্লাওয়ার মিক্স করে লোকাল, যেটা একটু বাড়তি হয়, যেমন এটা কালারটা দেখছেন কেমন লাইট কালার।
এটা তো হ্যাঁ,
আবার যদি আপনি সেম কোকো পাউডার একটু ভালো চান তাহলে ডিপ কালার, কালারে ডিফারেন্ট।
ডিপ কালার, কালার
অনেক মা বোন বলে ভাই কেক বানায় কোকো পাউডার এক চামচ দিয়ে, তারপর যখন বালি কিস কিস করে একটু অন্যরকম স্মেল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার নর্মাল কোকো পাউডার নিলে এরকম হবে।
হ্যাঁ,
যদি আপনি ভালো নেন সেক্ষেত্রে আবার একটু দামটা বেশি পড়বে।
দাম বেশি পড়বে।
যারা বাসা বাড়ির জন্য নেবেন অবশ্যই আমি সাজেস্ট করবো ভালোটা নেন।
আচ্ছা, এইটা হচ্ছে দেখলাম 180 টাকা নাকি?
এটার দাম পড়বে মাত্র 140 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 40 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু মেয়াদ আছে 2027 সাল পর্যন্ত, যে কারণে আপনার নির্দ্বিধায় কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কোকো পাউডারগুলো খুবই ভালো।
হ্যাঁ, একটু
আপনাদের এই কোকো পাউডারগুলো কিন্তু আপনার কেকের জন্য বা ইসের জন্য, বেকিং আইটেমের জন্য, প্রত্যেকটা জিনিসের জন্যই খুব দরকার। আর এরপরেও হচ্ছে কিন্তু বিভিন্ন রকম মোল্ডগুলো, হ্যাঁ, চকলেট মোল্ড।
মোল্ড আছে, এগুলো হচ্ছে চকলেট মোল্ড, হ্যাঁ চকলেট টপার, তারপরে হচ্ছে বাচ্চাদের জন্য চকলেট, যে কোনো চকলেট বানাতে পারবেন। এখানে বার আছে, মিনি বার আছে, এনি মোল্ড আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো পড়বে হচ্ছে মাত্র আপনার 80 টাকা করে। আর হ্যাঁ, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা করে পিস।
আর যেগুলো বড় আছে এগুলো দাম পড়বে 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
হ্যাঁ, আবার কোনাফা মোল্ড আছে, অনেকে কোনাফা মোল্ড চায়, কোনাফা মোল্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
তারপর এখানে বলা হয় নাই চকলেট চিপস, ডার্ক হোয়াইট এবং টুটি ফুটিও আছে, চেরি আছে, বিভিন্ন আইটেম ভাই, ইউজ পরিমাণ আইটেম আছে।
হ্যাঁ, বিভিন্ন রকম আইটেম আছে।
তারপর এখানে তবক আছে আমাদের কাছে, এডিবল তবক আছে, দুইটা কালার, এগুলো অ্যাভেলেবেল, দুইটা কালার হয়, দুইটাই আছে।
আচ্ছা, তবে কয়টা কালার আছে? দুইটা কালারই আছে। হ্যাঁ, দুইটা কালারই হয়, গোল্ডেন এবং সিলভার, দুইটা কালারে কিন্তু।
অনেকে ছোটটা বিক্রি করে 100 টাকা, 80 টাকা, আমরা বড়টাই বিক্রি করি ভাই 100 টাকা। 2 গ্রাম উল্লেখ লেখা থাকবে, 6 বছর লাইফ টাইম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই বেকিং আইটেমগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, কিন্তু বড়টাই পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এরপরেও কিন্তু ইসে, হ্যাঁ,
চকলেট বার আছে। আর কেকের ক্রিমটা দেখা যায়, এটা হচ্ছে ভিভো ক্রিম।
আচ্ছা, ভিভো ক্রিম,
আমাদের কাছে ক্রিম অ্যাভেলেবেল 6টা আছে, ভিভো আছে, ট্রপিক্যাল আছে, ইনস্টা আছে, ভিভো রেড আছে, ইভার হুইপ ক্রিম আছে, সবগুলোই আছে আমাদের কাছে।
হ্যাঁ,
কিন্তু ফ্রোজেন আইটেম গুলো দাম একটু আপ ডাউন হয়, সেক্ষেত্রে আপনি দোকানে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দোকানে,
কারণ এভাবে তো ভাই দাম বললে হয়তো অনেকজন রাগ করবে যে ভাই এত কেন।
আচ্ছা আচ্ছা,
ট্রপিক্যালের রেট মূলত আমাদের ভিডিও রেট আগের ভিডিওতে বলছি 220 টাকা, কিন্তু বর্তমান সাময়িক সময় দাম চলতেছে 250 টাকা করে।
250 টাকা।
হ্যাঁ, এগুলো দামটা একটু আপ ডাউন হয়, ঠিক আছে
মানে এগুলার দামটা একটু ওঠানামা করে, যে কারণে হচ্ছে আপনারা যখন নেবেন তখন হচ্ছে প্রাইসটা জেনে নেবেন।
যে ভাই কত করে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে আপনি চকলেট নিতে পারবেন, আমার কাছে চকলেট বিভিন্ন আছে ভাই, লুসানের চকলেট আছে, তারপরে হচ্ছে আপনার এই যে ব্লুবেল আছে, লুসান আছে, ব্লুবেল আছে, তারপরে হচ্ছে ব্লুবেল গোল্ডেন বেরি আছে।
আচ্ছা, লুসানের ডার্ক চকলেটটা, হ্যাঁ, গোল্ডেন বেরি।
প্রত্যেকটা ডার্ক হোয়াইট মিল্ক দেওয়া যাবে।
আচ্ছা, প্রত্যেকটার কিন্তু ডার্ক হোয়াইট সব রকম কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তো
আবার অনেক জনে বলে ভাই বিজনেসের জন্য চকলেট দেখান, বিজনেসের জন্য নিতে হলে ভাই আপনি নিতে হবে মার্কো চকলেট, যেটার কেজি একদম সর্বনিম্ন ভাই, 1 কেজি চকলেট মাত্র 350 টাকা।
মার্কো, হ্যাঁ, মাত্র 350 টাকায় কিন্তু 1 কেজি সাইজের চকলেটটা পেয়ে যাবেন মার্কো।
জি, 1 কেজি চকলেট বার। হ্যাঁ,
আর এইগুলা যদি নেওয়া হয়, এগুলার প্রাইসটা কেমন? ব্লুবেরি
এগুলো প্রাইস ভাই ডিসকাউন্ট অফার চলতেছে, কোম্পানির প্রাইস এমআরপি দেওয়া আছে 595, যদি এগুলো নেন আপনার এটা পড়বে 550 টাকা।
95 টাকা,
আর এটারই হোয়াইট পড়বে 540 টাকা।
550 টাকা,
আর এগুলো কেজি পড়বে মাত্র 500 টাকা, ডার্ক হোয়াইট 500 টাকা।
540 টাকা, মাত্র 500 টাকায়।
আবার লুসানের ভাই বিভিন্ন কোয়ালিটি আছে
আচ্ছা আলামিন, অনেকে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারে না, তাদের জন্য কি সুবিধা? তুমি কি প্রোডাক্ট পাঠাবা?
ভাই। দেশের বিভিন্ন প্রান্তে বলতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো আমি।
ক্যাশ অন ডেলিভারিতে,
64 জেলায় ক্যাশ অন ডেলিভারি, হাতে প্রোডাক্ট পাবে, দেখবে, মন চাইলে একটু খেয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবে, কোনো আপত্তি নেই।
রাইট,
কিন্তু আমাকে জাস্ট 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ অনেকে দেখা যায় বিভিন্ন কাজের জন্য প্রোডাক্ট অ্যাকসেপ্ট করতে পারে না, যেখানে আবার প্রোডাক্টটা রিটার্ন আসে, আমার ডাবল ঘাটতি যায়, প্রোডাক্ট নষ্ট হয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
অ্যাডভান্স করতে হবে। হুম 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 রাইট। আপনারা ডেলিভারি চার্জ দিলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিবে কুরিয়ারের মাধ্যমে, আপনারা সেখান থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তারপর আমাদের থেকে ইমালশন নিতে পারবেন বেকেলসির ফুড কালার গুলো পাবেন আপনার রেডম্যানের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ফুড কালার গুলো রেডম্যানের। আর যারা বলেন ভাই একটু গাঢ় টকটকা রেড চাই, গাঢ় কালার একদম অল্পতে কালার হবে, তারা নিতে পারবেন ট্রান্সের অয়েল বেস কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে ট্রান্সের।
আচ্ছা, এই ওইগুলা প্রাইস কেমন ট্রান্সের গুলার?
তারপর ভাই ট্রান্সের কালারের দাম মোটামুটি ভালোই, 100 গ্রাম কালার দাম পড়ে যায় প্রায় 180 থেকে 200 টাকা, এক একটা এক এক দাম।
আচ্ছা, 100 গ্রাম কালার দাম কিন্তু পড়বে 180 টাকা।
জি, আমি ফার্স্টে যে জেল কালারটা দেখালাম, এটা যদি দেন আপনি হাফ কৌটা, ওইটা দিবেন আপনি হাফ চামচ।
হ্যাঁ হ্যাঁ, হাফ চামিচ,
আবার এটার ভিতরেও কোয়ালিটি আছে, ইনশাল্লাহ ভালোটা দিচ্ছি। এটা আপনার হাফ চামচ কি এক চামচ দিলে আপনার পারফেক্ট কালার এসে পড়বে।
পারফেক্ট কালার চলে আসবে।
তারপর এখানে আমার কাছে ভাই বিভিন্ন ধরনের বিটার আছে, যাদের বিটার লাগবে, ভাইরাল বিটার, স্কাইলাইট, পরে নিয়ামা, ইলিমা, মিয়াকো, মিয়াকো, নিয়ামা, বিভিন্ন ধরনের বিটার আছে, বাজাজ আছে।
হ্যাঁ, বিটার, হ্যাঁ বিভিন্ন রকম, হ্যাঁ বিটার গুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু বিভিন্ন রকম সাইজে আছে, ছোট থেকে বড় সব রকম সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
কত ওয়াট লাগবে, কিরকম গ্যারান্টি লাগবে, ওগুলো আমাদেরকে জানাতে হবে, ইনশাল্লাহ ভালোটা দিতে পারবো।
হ্যাঁ,
তারপর কর্নফ্লাওয়ারের প্যাকেট আছে, আইসিং সুগার আছে, কেকের বিভিন্ন টপার আছে।
টপার গুলো আছে এখানে।
এই যে কেকের যে বাটার নাইফ গুলো, এগুলো মূলত প্রয়োজন।
হ্যাঁ,
বাটার নাইফ আছে, প্লেট নাইফ আছে, করার চাকু আছে। এই যে করার চাকুগুলো কেক স্লাইস করার জন্য। হ্যাঁ, এগুলো দাম পড়বে হচ্ছে আপনার, এটা পড়বে 180 টাকা, ছোট আছে 160 টাকা, তার ছোট আছে 120 টাকা।
কেক স্লাইস করার জন্য, রাইট।
আর প্রত্যেকটা সাইজের দাম।
মানে প্রত্যেকটা সাইজ অনুযায়ী হচ্ছে এই যে এগুলো একটু ছোট, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে একটু ছোট, ছোট অনুযায়ী দাম।
হুম,
পরে 2 পিসের বাটার নাইফ আছে, মানে স্প্যাচুলা আর হচ্ছে অয়েল ব্রাশ, এই দুটো দাম পড়বে মাত্র 80 টাকা।
হ্যাঁ,
3 পিসের বাটার নাইফ আছে, পরে টপার আছে, বিভিন্ন ধরনের টপার আছে ভাই, প্রজাপতি আছে, হ্যাপি বার্থডে আছে, টুজি কাটা আছে।
মাত্র 80 টাকা। এগুলো তো জাস্ট কেক ডেকোরেশন করার জন্য, তাই তো?
হ্যাঁ, ডেকোরেশন করার জন্য এগুলো, এই যে ডেকোরেশন অনেক ভালো আছে ভাই।
হ্যাঁ, এগুলো বিভিন্ন রকম কিন্তু ডেকোরেশনের জন্য আপনার বিভিন্ন রকম বল এবং বিভিন্ন রকম সাইজ বা ইসের আছে, যেমন প্রজাপতি আছে, এখানে হ্যাপি বার্থডে লেখা আছে।
হ্যাঁ,
তো এগুলো যার যেরকম দরকার আপনারা কিন্তু সেরকম ভাবে অর্ডার করতে পারেন। আর এছাড়াও কিন্তু বেকিং আইটেমের জন্য যাবতীয় যত কিছু লাগে সবকিছুই কিন্তু, হ্যাঁ, নজেল, রাইট,
সবই আছে। আর মূলত ভাই আরেকটা জিনিস দেখানো হয় না, কেকের নজেল, নজেল যেটা লাগবে এ টু জেড সব নজেল আছে, 1M, 2D, 6B, 195, 2F, গোলাপ, রাশিয়ান গোলাপ, রাইটিং নজেল, বাস্কেট নজেল, ঘাস নজেল, যা বলবেন, ডালিয়া ফুল, শিউলি ফুল, সব ধরনের নজেল আছে।
হুম হুম, সব রকম, হ্যাঁ
জাস্ট আপনার কোনটা লাগবে বলতে হবে।
প্রাইস কেমন এগুলার?
ভাই নজেলের প্রাইস যেগুলো নাম্বারিং সেগুলো থাকবে হচ্ছে মাত্র 30 টাকা, নাম্বার ছাড়াগুলো থাকবে 25 টাকা।
30 টাকা, 25 টাকা, আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন।
দোকানে আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। তারপর নজেলের সেট, ডেকো সেট, ভাইরাল 15 পিসের নজেল সেট।
আচ্ছা আচ্ছা
যারা নতুন মা বোনরা ইউজ করবেন, কোনো ডিজাইন পারেন না, তারা এটা দিয়েও নিতে পারবেন।
আচ্ছা,
15 পিস নজেল মোটা পাইপিং ব্যাগ মুখ্য সহ দাম পড়বে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি
তো আপনারা যারা যারা চাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু শপে এসে নিতে পারবেন।
জি।
শপে আসার জন্য আমি শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে super baking tools, super baking tools. দোকানের নাম্বার হচ্ছে 403, গলি নাম্বার 18, নিউ সুপার মার্কেট, নিচতলা। এখানে আসলে কিন্তু আপনারা এই শপটা পেয়ে যাবেন। আর
পরে ভাই আমার কাছে চকলেট সিরাপ আছে, স্ট্রবেরি সিরাপ আছে, আইসক্রিম পাউডার আছে, অনেক আইটেম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আবার কেকের পিৎজা ট্রে আছে, বেকিং এর জন্য পিৎজা ট্রে, এটা হচ্ছে আপনার 60 থেকে শুরু হবে, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 140 টাকা, 60 টাকা, 180 টাকা, বিভিন্ন দামের আছে।
পিৎজা ট্রে 40 টাকা, 60 টাকা, তাই তো? 80 টাকা, মানে সাইজ ওয়াইজ হচ্ছে 20 টাকা করে বাড়তেছে।
হ্যাঁ, এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি দেবো, 10 বছর লিখিত গ্যারান্টি দেবো এই মোল্ড গুলোতে, ঠিক আছে, এগুলো গ্যারান্টি থাকবে।
রাইট।
তারপর আরো বিভিন্ন ধরনের মোল্ড আছে ভাই, বিভিন্ন স্কেলের ভিতরে আপনার কি বলে এটাকে, কিচেন স্কেল আছে, কোকো পাউডার ক্যাডবেরি যে ইউজ করবেন স্টক দেখতে পাচ্ছেন আপনার, টেস্টো কোকো পাউডার আছে, র্যাপিং পেপার আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে।
হুম হুম
আবার আমার কাছে বিভিন্ন ধরনের ছাঁকনিও পাবেন, A to Z বললাম না ভাই, সব পাবেন।
আচ্ছা আচ্ছা,
ছাঁকনি আছে, ছাঁকনিগুলো পাবেন আমার কাছে 100 থেকে শুরু করে 180 টাকা পর্যন্ত, 4টা সাইজ হয়।
180 টাকা।
হ্যাঁ, হ্যান্ড উইচ আছে, তারপরে যে কেকের ট্রান্সপারেন্ট বক্স, ভাইরাল যে বক্স গুলো সেগুলো আছে।
হ্যাঁ, বক্সগুলো, হ্যাঁ,
বক্স পড়বে মাত্র আপনার 25 টাকা, 35 টাকা, 1 পাউন্ড 2 পাউন্ড সাইজ, ঠিক আছে।
25 টাকা, 35 টাকা।
যাদের আবার ওভেন লাগবে, ভাই আমি তো বিজনেস করবো, গ্যাস ওভেন লাগবে, আমার গরম ওভেন হচ্ছে না, গ্যাস ওভেন নিতে পারবেন।
আচ্ছা,
2 থাক 3 থাক, হেভি মোটা নর্মাল, এগুলো মাল দাম মাত্র 1300 টাকা। আবার আপনি যেরকম যা লাগবে, যদি একটু উঁচা চান, একটু হেভি চান, অর্ডার দিয়ে আমাদের থেকে নিতে পারবেন।
মাত্র 1300 টাকা। তো এই একটা শপে কিন্তু আপনার বেকিং আইটেমের যাবতীয় সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা যারা চাচ্ছেন নেওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই শপে চলে আসতে পারেন। আমি শপের অ্যাড্রেসটা তো বলে দিলাম, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুপার বেকিং টুলস, আর দোকানের নাম্বার 403, গলি নাম্বার 18 এবং নিউ সুপার মার্কেট নিচতলা। এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা যারা আসতে পারছেন না তাদের জন্য কিন্তু অনলাইনে ডেলিভারির ব্যবস্থা থাকছে। তো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল থাকবে, সেই নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।